আপনি কি জানেন দীর্ঘদিন domperidone ঔষধ খেলে আপনার শরীরে কি কি সমস্যা হতে পারে? domperidone ঔষধের প্রধান সমস্যা হলো এটি কিউটি প্রলঙ্গেশন করে, এটি হাইপার প্রোল্যাকটিনেমিয়া তৈরি করে, এটি C N S and cardiac side effect দেয় এবং অনেক দেরিতে অ্যাবজর্পশন হয়। আপনি জেনে খুশি হবেন domperidone এর নেক্সট জেনারেশন বাংলাদেশে এসেছে, যেটির নাম Itonorm, the generic of itopride hydrochloride fifty milligram tablet. Itonorm এটি ডুয়েল মোড অফ অ্যাকশনে কাজ করে, যার কারণে যারা বুক জ্বালা পোড়া, পেট ফাঁপা, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, খাবারে অরুচি, বদহজম ইত্যাদি সমস্যায় ভুগছেন তাদের জন্য একটি কার্যকরী সমাধান। Itonorm এটি ডুয়েল মোড অফ অ্যাকশনে কাজ করে। Itonorm এটি হাইপার প্রোল্যাকটিনেমিয়া তৈরি করে না। Itonorm এটি সিএনএস এবং কার্ডিয়াক সাইড এফেক্ট ফ্রি। এটি dispepsia এবং গ্যাস্ট্রোপ্যারেসিস থেকে দ্রুত আপনাকে মুক্তি দিবে। এটি দ্রুত অ্যাবজর্পশন হয়। Itonorm এটি অন্য অন্য ড্রাগের সাথে ড্রাগ ড্রাগ ইন্টারাকশন হবে না। ডোজেস: Itonorm দিনে তিনবার খেতে হবে একটি করে ট্যাবলেট এবং অবশ্যই খাবার তিরিশ মিনিট পূর্বে এটি সেবন করতে হবে। ওষুধটি খাওয়ার আগে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নেবেন। ধন্যবাদ এতক্ষণ ধরে শোনার জন্য।